পাকা দেবম হম বলো তোমাকে একটা কথা বলতে আমার ভীষণ ইচ্ছা হচ্ছে একটা কি তুমি দশটা বল আমি তো তোমার বউ কখন জানো তুমি আমার এই হাত ছেড়ে দিও না হ্যাঁ কি করে ভাবলে তুমি তোমার হাত ছেড়ে দেবো আমি আসলে আমি যেটা বলতে চাই যে তুমি হয়তো সেটা বুঝতে পারোনি কি বলতে চাইছি যে তুমি বলো তুমি একটা বিয়ালা মেয়ে আর আমি বিয়ালা ছেলে হম তো কি হয়েছে কি তো কারণ এই বয়সে আমি অনেক কিছুই দেখলাম কি দেখলে তুমি বিয়ালা ছেলে বা বিয়ালা মেয়ের ভালোবাসা টিকে থাকে না ওইসব ফালতু কথা ওইসব কথাই আমি বিশ্বাস করি না বিশ্বাস না করাটাই ভালো তার কারণে একটা জিনিস তুমি খুব ভালোভাবে জানো তুমি আর আমি কোনোদিনও গ্রাম ঢুকতে পারবো না আর তুমি তো খুব ভালোভাবে জানো তোমার যে ভাতা বিশাল বারো ছোটা ছেলে আমার মুন্ডু কেটে বাবলা গাছে ঝুলিয়ে রেখে দেবে আর সেই মুন্ডু গাছের ডালে ঝুলবে আর বাতাসে যখন ঢুলবে তখন বাবা গাছে চারিদিকে ঢুকবে সেই কষ্ট তুমি আমাকে দিও না শোনা কি করে ভাবলে তুমি তোমাকে আমি এত বড় কঠিন সাজা দেবো এমনি তুমি বলাম কিছু তো একটা এর ভিতরে তোমার মনের ভিতরে কিন্তু ঢুকেছে আমি সেটা জানতে চাই বলো জানতে চাইও না কষ্ট হবে তোমার আমি জানতে চাই বলো তুমি শুনতে চাও সত্যি করে তুমি শুনতে চাই আমি তাহলে শোনো তোমার স্বামী এমএলএ হা পয়সা ইনকাম করতো সরকার গড়ি অসহায় দেখি অনেক ক্ষেত্রে টাকা দান করে আর সেই সব টাকা এমএলএ এলের হাত দিয়ে গড়ি বসহায় লোকের কাছে পৌঁছায় কিন্তু তোমার ভাতা তা করতো না সেই আত্মসাত করে দিত টাকা আর তোমার দামি দাম গয়না চুরি দামি দামি খাবার কিনেলে দিতো আর এসি ঘরে মকমলের বিছানায় তুমি শুই থাকতে সেই গড়ি অসহায়দের পয়সায় তোমরা দুই স্বামী স্ত্রী আরামাইস করছো কিন্তু আমি একটা গরিব ঘরে আমি কিন্তু তোমাকে সেই আরামাইস দিতে পারবো না তাই কিছুদিন থাকার পর তোমার ওইদিকে মন টাইম তোমার স্বামীর দিকে তোমার আরামাইসে দিকে তখন তুমি জানো তুমি আমাকে ছেড়ে চলে যেও না তাহলে কিন্তু মৃত্যু ছাড়া মার কোনো পথ কথাই না শোনা

কত ছুরি দেখা ভাতা রেখে না ভাতারা তাকে ভালোবাসছি আর আমার এমনি পুরো ভাগ্য আমি করি না এমনিও করি না তাও আমার ভাতা আমাকে ভালোবাসে না তো চলার দশা ছিল NO!

তিন চার দিন বাড়ি আসেনি তার মানে কোথা গেল আপনার ছেলেকে আমি কিছু বলতে গেলে তো আপনার ছেলে তেলে বেগুলে জ্বলে ওঠে এই দুই তিন মাস থেকে আপনার ছেলে তারাং তারাং করছিল আর এই তারাং তারাং করতে করতে চরম করে দি কোথায় গায়েব হয়ে গেল সেটাই ভেবে বেঁচেছিল আমি শালা খান কি ছেলে সুইরের বাচ্চা এক এক সময় এত টেনশন দেয় না আমাকে আমার মাথাটা যন্ত্রণা করে ওঠে কোথা গিয়েছে কি না গিয়েছে কাউকে কিছু বলে যায়নি সে না গো কাউকে কিছু বলে যায়নি কো উফ এখানে কি সহ্য করা যায় রে আমলা মা মন্দিনা মেয়ে পেয়ে আবার পালিয়ে যায়নি তো তাই মন্দিনা মেয়ে পালিয়ে গেছে

তাই নাকি সত্যি করে তুলবো হ্যাঁ বেস চলো পালিয়ে চলো আমার সাথে আমি একজনকে বিয়ে করেছি যে শালাকে তুমি বিয়ে করেছ না তাকে এমএলএ সাহেব কচু কাটা করবে তুমি চলো আমার সাথে দত্তগা তারে ঠিক আছে চলো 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 কি রে বাবা সত্যি করে ইলি পালাবি নাকি তুমি চলো তো বড় গান মাই জামারি বউ বইটা কালাম মারি চলো তুমি হাঁটো